তুফান ওয়ান হলো জাস্ট ট্রেইলার তুফান টু হলো আসল সিরাভা টু যেদিন রিলিজ হবে সেদিন দেশ সবকিছু বন্ধ হয়ে যেতে পারে এটা নিয়ে আসলে আমার বলা কিছু না এটা মধুমিতার মালিক প্রশ্ন করেন এটা আমি তো মধুমিতার মালিক না আমি শুধু একটা কথা সবাই উদ্দেশ্য করে বলতে চাই আমি আসলে সাধারণত মানে অ্যাগ্রেসিভ মার্কেটিংয়ে গেছিলাম শুধুমাত্র পড়ানোর সময় আপনারা হয়তো জানেন আমি পড়ানোর সময় একটু অনেক বেশি মানে আমার অপোজিশনকে নিয়ে কথা বলছিলাম এরপর আমি সাধারণত কথা বলি নাই সেটা লাগে নাই আসলে তো আমি একটা কথা বলবো দর্শক তুফান দেখছে বলেই তুফানের শো তিরিশটা থেকে চল্লিশটা যাচ্ছে যাচ্ছে তো যাদের সিনেমা দেখতেছে না তারা আল্লাহ আল্লাহ করেন যেন তাদের সিনেমা সবাই দেখে শুধু শুধু তুফানের সিনেমা ভালো না এটা না এগুলো বলে থেকে ছোট করবেন না প্লিজ আমরা চাই না আপনাদের নাম ধরে বা কিছু বলে আপনাদের ছোটো করার আপনারা সিনিয়র ডিরেক্টর আপনারা ভালো মানুষ আপনারা কাজ করেন তুফান আমরা শো বাড়াচ্ছি না বা আপনারা নিউজ করতেছেন এবং আজকে একটু একটা ভিডিও দেখলাম যে আপনাদেরকেও টাকা পয়সা দেওয়া হয়েছে না তুফানের প্রশংসা তুফানের প্রশংসা দর্শক করতেছে সাংবাদিকরা করছে না সাংবাদিকরা সিনেমা এখনো দেখে নাই যখন দেখবে সাংবাদিকরা প্রশংসা করবে সাংবাদিকরা যেটা করছে দর্শকের প্রশংসাটা তুলে ধরছে তো প্লিজ মানে আপনাদেরকে নিয়ে মানুষ হাসতেছে আসলে তো প্লিজ আপনি এগুলো বন্ধ করেন তুফান বন্ধ করার অনেক চেষ্টা করছেন শ্যুটিংয়ের আগে পারেন নাই সিনেমা সেন্সার হইলো রিলিজ হইলো এখন সুপার হিট হয়ে যাচ্ছে কদিন পরে ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে কি দরকার আমার কথা যে ভিডিওগুলো থেকে যায় শুধু মানুষ তো থামতেছে না সুতরাং আমার খুব খারাপ লাগে এগুলো দেখলে এই যে মানে নানান ধরনের কথা ভাই আপনার সিনেমার একটা দর্শক নাই হলে সিনেমা চালাচ্ছে বসুন্ধরা বিপদে পড়ে আপনি সেটা নিয়ে চিন্তা না করে আমাদের সিনেমা নিয়ে কথা বলতেছেন তা আমি খুব ভালো মতো বললাম আমি কিন্তু যখন কথা বলি তখন খুব বেশি বলি আমি কিন্তু রাফি অনেক কষ্ট করে আজকে এখানে আসছি কেউ আমাকে এখানে বসায় নেই তুফান বানানো যারা ডিরেক্টার তারা জানে তুফানের মতো সিনেমা বানানো ডিফিকাল্ট আমি অনেক কষ্ট করে সিনেমা বানাইছি এবং দর্শক দেখছে তো আমার সিনেমা নিয়ে যদি কেউ নেগেটিভ কথা বলে উদ্দেশ্যপূর্ণভাবে দর্শক বলবে দর্শকের ভালো না লাগবে বলবে ভালো লাগে নেই খারাপ লাগা বলবে বলতেই পারে দর্শকের সে রাইট আছে কিন্তু আমার কোনো অন্য কোনো মানে প্রতিপক্ষ উদ্দেশ্যমূলকভাবে কথা বলবে তখন আমি এমন কথা বলবো আপনার লজ্জায় সিনেমা বানাতে পারবেন না সুতরাং আমার সিনেমা নিয়ে কথা বলার আগে চিন্তা করবেন আমি তাদেরকে বলতেছি তারা বুঝতেছে যে আমরা কষ্ট করে সিনেমা বানায় হলে দর্শক নিয়ে আসতেছি দর্শক আমাদের সিনেমা নিয়ে আলোচনা করবে সমালোচনা করবে দর্শকের সে রাইট আছে আপনাদের সেই রাইট নেই আপনারা সিনেমা বানায় আমাদের মতো হিট করে দেখা খুবই সিম্পল কথাবার্তা সরি আমি খুবই কথা বললাম কেউ মনে কষ্ট করতে না আমি শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করার কথা বলছি আপনাদেরকে বলবো আমি যে কথাটুকু বলছি এই কথাগুলোই প্রকাশ করবেন মাঝখান থেকে কে প্রকাশ করবেন না যে আমি দর্শকদেরকে বলছি প্লিজ আপনাদের অনুরোধ করতেছি ভিউ বাড়ানোর জন্য এটা করবেন না আপনারা জানেন আমি কাকে উদ্দেশ্য করে বলছি তুফান তো আস আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ তুফান তো প্ল্যান করে তুফান ওয়ান লেখা হয়েছে মানে আমি শুধু এতটুকু বলবো তুফান ওয়ান হলো জাস্ট টেইলার তুফান টু হলো আসল সিরাভা তো তুফান টু তো আরো অনেক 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 বড় চমক আছে তো এটুকুই শুধু বলি আমাদের দেশে এই কালচারটা শুরু হয় নাই সিনেমাতে শুরু হয় নাই যে একটা ওয়ান দেখার পর টুর জন্য মানুষ অপেক্ষা করে আমি বিশ্বাস করি যারা তুফান দেখছে প্রত্যেকটা মানুষ টুর জন্য অপেক্ষা করবে এবং হবে সেদিন দেশ সবকিছু বন্ধ হয়ে যেতে পারে আমি মনে হয় না খুব বেশি অপেক্ষা করতে হবে সেটা বলবো পারবো না কবে ঈদে কারণ সেটা অনেক বড় স্কেলে কিছু একটা হবে হয়তো আমাদের সমস্যা কি আমরা তো বাঙালি আমাদের সমস্যা আছে আমরা সেন্সার হবে না যখন সেন্সার হয়েছে বলছে হল পাবে না যখন হল পাইলাম এখন বললো যে না সিনেমা কেউ দেখবে না যখন দেখা শুরু করলো এখন বলতেছে না এটা তিন দিন পরে দেখবে না দেখা যাক তিন দিন না তিন মাস এটা ভালোই লাগে আমার কাছে আসলে পরাণ যখন আমি রিলিজ করেছিলাম তখনও মানুষ বলেছিল যে দের কাছে পরান টিকবে না কিন্তু পরাণ টিকিয়ে গেছে তো দর্শক টিকিয়েছে তা আমি ওটাই বিশ্বাস করি এরপরে সুন্দর করলাম এরপরে তুফান করলাম এবং আপনারা জানেন তুফানে আমার সাথে আছে ভয়ঙ্কর লেভেলে ভালো অভিনয় এবং বাবু মিশর সৈজুজ্জামান সেলিম গাজী রাকায়াত তারপরে সালাউদ্দিন লাবলু মানে কে নাই আসলে তো দর্শকদেরকে আপনারা শুধু জিজ্ঞেস করেন তারা সিনেমা কেমন উপভোগ করছে তো আমাদের আসলে আমার মনে হয় সবার এটাই করা উচিত যে এই যে সিনেমার উৎসব শুরু হয়েছে এই উৎসবটা সেরকম লাস্ট ছিল সুরঙ্গ আর প্রিয়তমার সময় এর আগে ছিল পরাণ হওয়ার সময় তো বারবার যেন উৎসবটা ফিরে আসে যখন রাফি আসলেই কেন উৎসবটা আসে সবসময় যেন এই উৎসবটা হলে থাকে আপনারা যেন আসতে পারেন দেখেন একটা সিনেমা হিট হলে কিন্তু আপনাদেরও ভালো লাগে আপনারা বারবার হলে আসেন নিউজ করেন মানুষের প্রতিক্রিয়া নেন সবার জন্যই ভালো মানুষের জন্য ভালো হল তো ভালো আমরা আসলে একজন পিছনে না লেগে দর্শক এখন খুবই পরিষ্কার দর্শক সব বুঝতে পারে দর্শক বুঝতে না পারলে দর্শক এই সিনেমা না এখানে যারা সিনেমার টিকিট কাটতেছে আজকে সবাই কিন্তু অনলাইনে আগে বুকিং করছে তো বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই নিজের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না